প্রথমে বলবো মহেন্দ্র সিং ধোনির কথা। মহেন্দ্র সিং ধোনি এইবারের আইপিএলে যেহেতু অবসর নেই, সামনের বছর আইপিএল অবসর নেবে না তার আগে অবসর নিয়ে নেবে সেটা বলবো। আর এছাড়া এটাও বলবো যে বাংলাদেশ দল এবং ভারতীয় দলের ব্যাটিং এবং বোলিং লাইন আপ কতটা শক্তিশালী 2024 টি20 বিশ্বকাপে সেটা পরে বলছি। আগে বলিনি MS ধোনির কথা। MS Dhoni শোনা যাচ্ছে যে 2025 মানে আইপিএলে খেলবে। 25 আইপিএলে খেলা মানে 2026, 25, 26, 27, 3 বছরের জন্য তাকে রিটেন করতে হবে। 3 বছর মানে তার বয়স এখন 42 বছর, প্রায় 3 43, 44, 45, 45, 46 বছর অবধি খেলবে। কে বলতে পারে 50 বছর অবধিও মহেন্দ্র সিং ধোনি খেললো। পায়ে যখন সমস্যা সব থেকে অবসর নিয়ে নিলে ভালো হয় না, মানে আমি এটাই মনে করি। হ্যাঁ, মাঠে হয়তো দেখা যায় ওইভাবে খেলা যায় না। আর পরের বছর যদি ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা তুলে দেয় তখন কিন্তু আগে ব্যাটিংয়ে নামতে হবে। আগে ব্যাটিংয়ে নামলে অনেকক্ষণ টিকে থাকতে হবে, তখন কিন্তু আলাদা ব্যাপার হবে। সেই জন্য আমার মনে হয় যে অবসর নিয়ে নিলেই ভালো হতো। সবথেকে অবসর নেওয়ার সময় ছিল 2023 টি20, 2023 আইপিএলে জেতার পর, কিন্তু নেয়নি। আর সামনের বছর হয়তো নেওয়ার চেষ্টা করবে কাপ চেন্নাই যেভাবে হোক, সে তারপর হয়তো অবসর নেবে। এ অনেকে বিরক্তি প্রকাশ করে। দীনেশ কার্তিক কিন্তু অবসর নিয়ে নিয়েছে, MS Dhoni নেয়নি। আবার কে বলতে পারে হুট করে হয়তো মাঝে অবসর নিয়ে নিল। তবে সিএসকে সিইও যখন বলেছে সামনের বছর খেলবে যখন, তার মানে খেলবে। আর ওদিকে বাংলাদেশ হেরে যাওয়ার পর, মানে বাংলাদেশ আমেরিকার কাছে হেরে যাওয়ার পর মানে নাজমুল হোসেন শান্ত বলেছে যে আমরা ভালো খেলিনি, কিন্তু আমাদের কাছে সুযোগ আছে, পরের ম্যাচে ভালো পরিকল্পনা নিয়ে আসতে হবে, স্কিল নয়, আমাদের মানসিকতা পরিবর্তন করা দরকার। নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক হিসেবে কেউ টি20-তে মেনে নিতে পারেনি। আর কেউ আছে যে ক্যাপ্টেন্সি করার মতো? সাকিবকে এখন দেওয়া যাবে না, মাহমুদুল্লাহকে দেওয়া যাবে না, আর কাকে দেওয়া যেতে পারে? মেহেদি হাসান মিরাজকে দেওয়া যেতে পারতো, কিন্তু মেহেদি হাসান মিরাজ দলেই নাই, মানে কাকে তো। আর তাসকিন আহমেদ এখন চোটের জন্য বাইরে, তাকেও ক্যাপ্টেন করা যেতে পারতো। সেই জন্য কিছু করার নেই, শান্তকে উপায় নেই, সেই জন্য শান্তকে করা হয়েছে। কাকে করানো হবে হুট করে? আর তাওহিদ হৃদয় বা তানজিম হাসান তামিম, এদেরকে তো আর ক্যাপ্টেন বানানো যায় না। এই জন্যই সমস্যা হবে আর কি, এই জন্যই সমস্যা হচ্ছে, মানে খুবই সমস্যা। বাংলাদেশের হেরে যাচ্ছে, বাজে খেলছে, ব্যাটিং বোলিং ভালো হচ্ছে না। 2024 সালে টি20 বিশ্বকাপ কিন্তু শুরু হতে চলেছে, মানে এই সামনের মাস থেকেই শুরু হতে চলেছে। বাংলাদেশ কিন্তু অলরেডি আমেরিকা চলে গেছে, ভারতও কালকে চলে যাবে, ভারতও কালকে চলে যাবে, কালকে না সরি আজকে চলে যাবে, আজকে তো 25শে মে, আজকে চলে যাবে। এবার ভারতের এবং বাংলাদেশের ব্যাটিং এবং বোলিং কতটা শক্তিশালী সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমে চলে আসি ভারতের কথায়, তারপর বাংলাদেশেরটা বলছি। বাংলাদেশেরটা, ভারতেরটাকে বলিনি।
ভারতের ব্যাটিং লাইন আপ 2024 টি20 বিশ্বকাপে সেরকম সেরা মনে হচ্ছে না। তার একটাই কারণ, প্লেয়াররা ফর্মে নেই। মানে ব্যাটসম্যানের ক্ষেত্রে শুধুমাত্র বিরাট কোহলি ফর্মে রয়েছে, আর কিন্তু সেরকম ফর্মেই নেই। না হার্দিক পান্ডিয়া ফর্মে রয়েছে, না রোহিত শর্মা ফর্মে রয়েছে, না সূর্যকুমার যাদব ফর্মে রয়েছে। জাদেজা হয়তো ফিনিশ করে দেবে, বাট এক দুজন মিলে কতদূর কী করবে কোনো ভরসাযোগ্য না। না যশস্বী জয়সওয়াল ফর্মে রয়েছে, খুবই সমস্যা রয়েছে। তারপর আবার রিঙ্কু সিংও সেইভাবে সুযোগ পায়নি, তারপর রিঙ্কু সিংও সেইভাবে ফর্মে নেই। তারপরে রিঙ্কু সিংকে নিলে হয়তো ফিনিশিংয়ের দিক থেকে সে সামলে নিতে পারতো, কিন্তু তাকে নেওয়া হয়নি। তারপর অক্ষর প্যাটেলকে নেওয়া হয়েছে, এদের নিয়ে কতদূর কী করতে পারবে কোনো ঠিক নেই। যদি ফর্মে থাকতো রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, তাহলে কিন্তু কোনো কথাই ছিল না। ওয়ান ডে বিশ্বকাপের আগে কিন্তু আইপিএলও কিন্তু খেলতে পারেনি Rohit Sharma, but one day world কাপে কিন্তু অপ্রতিরোধ্য খেলে দিয়েছিল রোহিত শর্মা। বাট ওইভাবে যদি টি20 ওয়ার্ল্ড কাপে খেলতে পারে তাহলে তো ভালোই। আর টি20 ওয়ার্ল্ড কাপে টপ টিমের বিরুদ্ধে রোহিত শর্মার পারফরমেন্স কিন্তু একেবারে খুবই জঘন্য, খুবই বাজে। এর থেকে বিরাট কোহলি তাও মানে ভালো, কিন্তু রোহিত শর্মার মানে রেকর্ড খুবই খারাপ। এবার টি20-তে জানি না কী করে কী করবে, হয়তো ভালো ক্যাপ্টেন্সি করবে, বাট ব্যাট হাতে রান করতে হবে। যদি শুরুটাও 18 বলে 30 রান 35 রানও হয়, আমি বলবো যথেষ্ট ভালো, যথেষ্ট। এবার কোনো কোনো ম্যাচে একটু স্লো ব্যাটিং করলো, কোনো কোনো ম্যাচে পরিস্থিতি অনুযায়ী খেললো, সেটা আলাদা বিষয়। আর রোহিত শর্মা কিন্তু এরকম খেলে, 18 বলে 30 রান, তারপরে 35 বলে যে 50 রান করলো, এরকম কিন্তু হয়। রোহিত শর্মা কিন্তু বেশিরভাগই এরকম খেলে যখন ফর্মে থাকে। আর এরকম কিন্তু কখনো খেলে না যে 30 বলে 30 বা 35 বলে 36 রান তারপর মেরে খেললো। খুব রেয়ার, এরকম দেখা যায় না তা না, রেয়ার খুব, এরকম কিন্তু খেলে না। আর বিরাট কোহলি এবার দেখলাম পাওয়ার প্লেটা ভালো ইউটিলাইজ করেছে, এই জন্য সৌরভ গাঙ্গুলি, রিকি পন্টিং এরা সবাই বলেছে বিরাট কোহলিকে ওপেন করার জন্য। জানি না ওপেন করে নাকি। আর ভারতের কোচের বিষয়ে এখন কে হবে বোঝা যাচ্ছে না। স্টিভেন ফ্লেমিং হতেও রাজি হচ্ছে না, রিকি পন্টিং পরিবার থেকে দূরে থাকতে রাজি হচ্ছে না। এবার গৌতম গম্ভীর আদৌ রাজি হয় নাকি ঠিক নেই, রাজি হলে তো ভালো, না হলে অন্য কাউকে কোচ করা হবে। না হলে শোনা যাচ্ছিলো হরভজন সিং কোচ হতে রাজি। হরভজন সিং ফালতু কোচ, মানে এর থেকে বোধহয় ইরফান পাঠান তাও কোচ করলে ভালো মনে হয় আমার সম্ভবত। হরভজন সিং একেবারে খারাপ, মানে চলে না। তো সূর্যকুমার যাদবকে বলছিল ওয়ানডেতে নাকি সেরা প্লেয়ার, এ একবার বলছিল, ওই জন্য আলতু ফালতু, মানে ভালো লাগে না। মানে বোলার হিসেবে ভালো ছিল, বাট কিছু কিছু কথা বলে হাস্যকর। ভালো কাকু। আর MS ধোনিকে কোচ করে দিলে তো সব থেকে ভালো হয়, কিন্তু MS Dhoni coach হবে নাকি সন্দেহ আছে, কোচ মাথায়ও আসবে না। হ্যাঁ, স্টিভেন ফ্লেমিংও খারাপ অপশান হতো না। বিদেশি কোচ হলে কী হতো, যেহেতু বিদেশি কোচ দিয়ে ভারত কাপ জিতেছিল, বিদেশি কোচ আনলে ভালো হতে পারতো। আর সূর্যকুমার যাদব একটুও তার ফর্মে নেই। যশস্বী জয়সওয়াল জানি না কী করবে আর কি। যশস্বী জয়সওয়াল খেলতে না পারে কোনো অসুবিধা নেই, যশস্বীকে বাদ দিয়ে দাও, যশস্বীকে বাদ দিয়ে রোহিত শর্মা বিরাট কোহলি ওপেন করুক, মানে বাজে খেললে বা কোনো অসুবিধা নেই তাতে। রোহিত শর্মা, বিরাট কোহলি যথেষ্ট ভালো খেলবে, যথেষ্ট ভালো, খারাপ ওপেন করবে না। আর তিনে আসবে সেক্ষেত্রে সূর্যকুমার যাদব, 4 নম্বরে চলে আসবে সেক্ষেত্রে শিবম দুবেকেও। শিবম দুবে ফর্মে নেই, জানি না শিবম দুবেকে সব থেকে ভালো হয় কি একটা যে কোনো প্লেয়ারকে বাদ দিয়ে রিঙ্কু সিংকে টিমে নিয়ে নিক, ব্যাস ফিনিশিংয়ের দিক থেকে আর কোনো টেনশন নেই। আর টপ অর্ডার যদি খেলতে পারে আর কোনো ফিনিশিং, আর যদি একটু আগে উইকেট পড়ে যায় রিঙ্কু সিং খেলে দেবে, রিঙ্কু সিংয়ের ওপর সেই ভরসাটা রয়েছে। কিন্তু শিবম দুবে আদৌ কি সেই জিনিসটা করতে পারবে? শিবম দুবে লাস্ট কয়েকটা ম্যাচে খেলতেই পারেনি। শিবম দুবের জন্যই চেন্নাই প্লে অফ থেকে ছিটকে গিয়েছিল। কে বলতে পারে বিশ্বকাপে হয়তো এরকম জঘন্য ইনিংস খেলবে না, 15 বলে 7 রানের। শিবম দুবের ওপর অতটা আমার ভরসা নেই ফিনিশিংয়ের দিক থেকে। শিবম দুবে 3-4-এ খেলে দেবে, বাট 4 নম্বরে তার জায়গা হবে না। আর যশস্বী জয়সওয়ালই প্রথমে সুযোগ পাবে, এটাই। আর ফিনিশিং দিকে হার্দিক পান্ডিয়া কোনো ভরসা নেই। আর রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া একই দলে খেলতে কি অসুবিধা হবে না অসুবিধা হবে না সেটা নিয়ে একটা সংশয় রয়েছে, সেটা কি আদৌ পারবে নাকি সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। মানে কি হবে বোঝা যাচ্ছে না। মানে ব্যাটিং লাইন আপ খুব একটা শক্তিশালী লাগছে না। আমি যদি অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের কথা বলি, তাদের কিন্তু ব্যাটিং লাইন আপ অনেক শক্তিশালী। মানে ডেভন কনওয়ে, ফিন অ্যালেন এরা ওপেন করবে, তার সাথে চলে আসবে কেন উইলিয়ামসন, তারপর চলে আসবে গ্লেন ফিলিপস, তারপরে জিমি নিশাম, মার্ক চ্যাপম্যান। টিমটা কিন্তু খুব একটা নিউজিল্যান্ডের খারাপ লাগছে না ব্যাটিং। মিচেল স্যান্টনার, তারপরে Ish Sodhi, Tim Southee, Lockie Ferguson, Trent Boult, একেবারে অবিশ্বাস্য কিন্তু লাইন আপও, মানে ব্যাটিং বোলিং লাইন আপ সবই কিন্তু শক্তিশালী। না বল মানে না দুর্বল তাদের বোলিং, না দুর্বল তাদের ব্যাটিং, মানে সবই কিন্তু তাদের শক্তিশালী। তারপর ড্যারেল মিচেল রয়েছে, ড্যারেল মিচেলের কথা বলতে ভুলে গেছিলাম, চারে হয়তো ড্যারেল মিচেল খেলবে। মানে দারুণ দারুণ তাদের টিম। সেই জন্য আমার মনে হচ্ছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া। আর অস্ট্রেলিয়ার তো ট্র্যাভিস হেড, ম্যাক্সওয়েল, ওয়ার্নার এরা যখন ওপেন, মানে ট্র্যাভিস হেড আর ওয়ার্নার যখন ওপেন করবে, 3 নম্বরে হয়তো খেলানো হতে পারে, হয়তো কাকে খেলানো হতে পারে, তিনে কে খেলবে, ম্যাক্সওয়েল খেলতে পারে। ম্যাক্সওয়েল হয়তো তিনে খেলবে না, তিনে কে খেলতে পারে আমার ঠিক খেয়াল নেই তিনে কে খেলে সেটা। আগে তো স্মিথ খেলতো, এখন তো স্মিথ নেই। তো 3 নম্বরে মিচেল মার্শ রয়েছে, চারে হয়তো ম্যাক্সওয়েল, পাঁচে ফিনিশার কাউকে খেলানো হবে, টিম ডেভিড টেভিড রয়েছে, এরা এদের খেলানো হবে। সেই জন্য অস্ট্রেলিয়া শক্তিশালী। ভারতেরটা দুর্বল লাগছে, ভারতেরটা এই নিয়ে কী করবে কোনো ঠিক নেই, এই নিয়ে আদৌ কী করতে পারবে নাকি কোনো ঠিক নেই। মানে আর বোলিংয়ের যা অবস্থা, মোহাম্মদ সিরাজ সে কী বল বোলিং করতে পারবে কোনো ঠিক নেই। হ্যাঁ, কুলদীপ যাদব হয়তো ভালো বল করবে, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা এই দুখানা প্লেয়ার ভালো বল করবে, বাট চাহাল সুযোগ পাবে না। আর অক্ষর প্যাটেল কি আদৌ পারবে ভালো বোলিং করতে? অক্ষর প্যাটেল, জাদেজা, এদের মানে জাদেজার বোলিংয়ের ওপর ভরসা নেই, বাট ব্যাটিংটা ভালো করে, বাট বোলিংয়ের ওপর কোনো ভরসাই নেই। তাও যেন এসে টেস্ট ইনিংস না খেলে। মানে রিঙ্কু সিংকে নিলে খুব ভালো হতে পারতো। ভারত হয়তো এই জন্যে হেরে যাবে, ফিনিশিং ভালো করতে পারবে না, এই জন্যই হয়তো হেরে যাবে ম্যাচ। তীরে এসে তরি ডুববে, 6 বলে 12 রান করতে পারবে না, হেরে যাবে। বাংলাদেশ যেরকম হেরে যাচ্ছে সেরকম হয়তো হেরে যাবে, তার কারণ কিছু করার নেই, মানে জাস্ট ফালতু। মানে সেই জন্য আমার ব্যাটিংটা অতটা শক্তিশালী লাগছে না এবং কাপ জিতবে বলে মনে হচ্ছে না। 2019 ওয়ানডে ওয়ার্ল্ড কাপের আগে ভারত ফেভারেট বলে মনে হচ্ছিল, 2022 টি20 ওয়ার্ল্ড কাপেও ভারত ফেভারেট বলে মনে হচ্ছিলো, 2023 বিশ্বকাপের আগে ভারত ফেভারেট বলে মনে হচ্ছিলো, বাট এইবার মনে হচ্ছে না। 2021 টি20 ওয়ার্ল্ড কাপের আগে যেরকম মনে হচ্ছিলো নড়বড়ে টিম, এইবারও নড়বড়ে টিম মনে হচ্ছে, শুধুমাত্র প্লেয়ারদের অফ ফর্মে থাকার জন্য। এবার যদি আর কি রোহিত শর্মা, ওই যে বললাম না 18 বলে 30 রান, ওরকমই ইনিংস খেলতে পারে, কোনো অসুবিধা নেই। যশস্বী জয়সওয়াল শুরুটা ভালো করে দিয়ে যেতে পারে, তারপর তো বিরাট কোহলি স্টার্টটা ভালো দিয়ে যাক, তারপর তো বিরাট কোহলি, সূর্যকুমার এরা রয়েছে, সে বিরাট কোহলি একাই টেনে নিয়ে যেতে পারবো, অসুবিধা নেই। আর আগেরবার 2022-এ আমরা দেখতে পেরেছিলাম বেশিরভাগ সব 20 রানে 3 উইকেট প্রথমে 2-3 ওভারের মধ্যে, বা মেডেন ওভার, মানে পাওয়ার প্লেতে কোনো মেডেন ওভার হয়, কেএল রাহুল মেডেন ওভার দিত। কেএল রাহুল বড্ড স্লো ব্যাটিং করতো টি20-তে, অত যেমন রোহিত শর্মা স্লো তেমনি ওই কেএল রাহুল স্লো, প্রচণ্ড স্লো ব্যাটিং করতো। কেএল রাহুল যখন প্রথমে টি20-তে এসেছিলো, বাট তখন কিন্তু স্লো ব্যাটিং করতো না, তখন কিন্তু মেরে ব্যাটিং করতো, তখন কিন্তু ভালো ব্যাটিং করতো। বাট পরে এসে তারপর স্লো ব্যাটিং করা শুরু করে, ধরে খেলে। টি20-তে অত ধরে খেলার কোনো দরকার নেই, টি20-তে মেরে খেলবে। আর ইংল্যান্ড তো সবথেকে ভয়ানক লাগছে, ফিল সল্ট, তার সাথে ওপেন করবে বাটলার, 3 নম্বরে চলে আসবে হয়তো জনি বেয়ারস্টো, তারপরে স্যাম কারান, তারপরে বেন স্টোকস নেই, তারপরে জনি বেয়ারস্টো, মানে সব ভালো ভালো রয়েছে টিম। ইংল্যান্ডের টিমটা আমি একবার দেখে নিই কারা কারা রয়েছে, তারপর একটু লাস্টে বাংলাদেশের কথা বলছি। ইংল্যান্ডে বাটলার ফাটলার রয়েছে, মানে সেরা, ওদের টিমটাও ভালো লাগছে। তবে বোলিংটা ওদের দুর্বল। জোফরা আর্চার ফিরে আসলো, জোফরা আর্চার লাস্ট কবে খেলেছিল আমার মনে পড়ে না, বহুদিন চোটের জন্য বাইরে ছিল। চোট প্রবণ প্লেয়ার জোফরা আর্চার, প্রচুর চোট পায়। এবার দেখা যাক কী হয় ইংল্যান্ড। এবার ভারতের বোলিং বাজে বলছি, এটা যদি ভালো করে দিতে পারে তো ভালো। আর্শদীপ সিং সেভাবে লাইন লেন্থই বল খুঁজে পাচ্ছে না, বলের লাইন লেন্থই নেই, মানে ঠিকঠাক মার খেয়ে যাচ্ছে। ডেথ বোলিংটা করবে নাকি সিরাজের সাথে কি আর একটা জিনিস করানো যেতে পারে, কিন্তু সেটা আমার মনে হয় করাবে না। যদি অক্ষর প্যাটেল আর জাদেজাকে একই সময় বল করি, একটা ওভার যদি কুলদীপ যাদবের জন্য ডেথ বোলিংয়ে রাখা যায়, আর দুটো ওভার যদি জসপ্রীত বুমরা করে, 3 ওভার গেল, আর আরেকটা ওভার করতেই হবে অন্য কাউকে, সেটা যদি সিরাজ করে। এখন ওইভাবে ম্যানেজ করতে একটা যদি কুলদীপকে দেয়, কুলদীপ ডেথ ওভারে একটা উইকেট নিলেও নিতে পারে, তার কারণ ওই কুলদীপের বলে যখন মারতে যাবে তখন কিন্তু অনেক সময় বল স্পিন করলে মানে ব্যাটের কানায় লেগে ওপরে উঠে যেতে পারে বা বোল্ড হয়ে যেতে পারে। কুলদীপ কিন্তু সেই লেভেলের বোলার, সেই জন্য দেখা যাক কী হয়। মানে বাংলাদেশ খুব একটা, মানে ভারতের খুব একটা ফেভারেট লাগছে না ব্যাটিং এবং বোলিং, তো দেখা যাক। ফিল্ডিং হয়তো ভালো করবে, বাট ওই আরসিবি যেরকম হেরে গেল ওরকম হেরে না যায়। মানে এবার হেরে গেলেও খুব একটা কারণ টিমটাই তো ভালো নেই, অতটা টিম ভালো নেই, এই নিয়ে কীভাবে যেতে হবে? সিরিজগুলো ভারতের জন্য জেতার ঠিক আছে। আর রাহুল দ্রাবিড় কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপ অবধি কোচ থাকবে, তারপরে কিন্তু চেঞ্জ হবে, মানে এখনও কিন্তু কোচ থাকবে সেটা জানিয়ে দিয়ে, অনেকে ভাবছে যে এর মধ্যে শেষ হয়ে যাবে, এর মধ্যে কিন্তু শেষ হবে না, সেটা জানিয়ে দিলাম। এবার চলে আসি বাংলাদেশের ব্যাটিং লাইন আপ এবং বোলিং লাইন আপ কতটা শক্তিশালী। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ খুবই বাজে, তারা আমেরিকার কাছে দুখানা ম্যাচ হেরেছে, ভাবা যায় আমেরিকার মতো ছোটোখাটো টিমের কাছে ম্যাচ হেরে যাচ্ছে বাংলাদেশ, মানে জাস্ট কোনো বলার নেই, মানে দুঃখের সীমানা নাই বলে না সেরকম আর কি, জঘন্য। আর শান্ত এমন একজন ক্যাপ্টেন যে একেবারে 110, 80, 90 স্ট্রাইক রেটে ব্যাটিং করে, ঘুম পেয়ে যায় তার ব্যাটিং দেখলে, ঘুম পায় জাস্ট। টেস্ট ইনিংসও বোধহয় ঘুম পায় না, মানে টেস্টের থেকেও যদি স্লো ইনিংস হয় সেটা খেলে শান্ত, মানে জঘন্য। আর মাহমুদুল্লাহ কোনো ম্যাচে খেলবে বাট সব ম্যাচে খেলতে পারবে না, তাওহিদ হৃদয় সব ম্যাচে খেলতে হবে না, বাকিদের ভালো খেলতে হবে, সাকিব টাকিবকে ভালো খেলতে হবে। তারপরে সাকিব হয়তো বলে হয়তো তাও উইকেট টুইকেট নিয়ে নেয়, ব্যাটে করতে না পারলো সে তো অলরাউন্ডার, বাকিরা কী করতে থাকে। তানজিম হাসান তামিম, সৌম্য সরকার, এদের একটু দায়িত্ব নিয়ে খেলতে হবে, একটু দেখে খেলতে হবে, তাহলে বাংলাদেশ ভালো খেলতে পারবে। ভারতের ব্যাটিং বোলিংই শক্তিশালী লাগছে না অতটা, মানে আর বাংলাদেশেরটা কী করে লাগবে? বাংলাদেশের বোলিং যেমন তেমন হলেও ব্যাটিং হয়তো ভালো করতে পারবে না সে ম্যাচে, মানে সেই জন্য আমার দুর্বল লাগছে। সেই জন্য আমার মনে হচ্ছে বাংলাদেশ এবং ভারত এই দুটো টিম কিছুই হয়তো করতে পারবে না টি20 ওয়ার্ল্ড কাপে, রাজ হয়তো করতে পারবে না, সেরা খেলতে পারবে না, আমার যতদূর মনে হচ্ছে। এখন দেখা যাক, খেলার বিষয় আগে থেকে তো কিছুই বলা যায় না, ভালো খেলে দিলে তো ভালো ব্যাপার, যদি লড়াই করে কাম ব্যাক করে। লড়াই লাস্ট কবে কোন ম্যাচে করেছিল বাংলাদেশ আমার মনে পড়ে না। একটা দুটো প্লেয়ার বাট ভালো খেলে জিতে যায়, একটা দুটো প্লেয়ার দলগত পারফরমেন্স বাংলাদেশ করতে পারে না, দলগত পারফরমেন্সটা করতে হবে, তাহলে ভালো হবে। স্টার্টটা ভালো করে দিক, স্টার্টটা কোনো দিন আমি দেখিনি বাংলাদেশকে মেরে ব্যাটিং করতে, কোনো দিন না। মানে এই যে আইপিএলে যেরকম আইপিএলের মতো পিচ হবে না আমি মেনে নিচ্ছি, ভারতও যখন ব্যাটিং করেছে 6 ওভারে 54, একবার মনে হয় 70 রানও করেছিল পাওয়ার প্লেতে হাইয়েস্ট শ্রীলঙ্কার বিপক্ষে। কে এল রাহুল আর রোহিত শর্মা নেমে তাণ্ডব শুরু করেছিল। এরকম কোনো দিনই তাণ্ডব দেখিনি। ছোটোখাটো টিমের বিরুদ্ধে তো তোমরা রেকর্ড বাড়াবে বা প্রথমে ব্যাট করে বড় রান করবে, এইগুলো মানে কোনো এক্সিকিউট করতে পারে না বাংলাদেশ। আর বাংলাদেশের ফিল্ডিংয়ের কথা যত না বলা যায় ততই ভালো। সেই জন্য আমার মনে হয় না বাংলাদেশ খুব একটা ফেভারেট বলে বা মানে ভালো কিছু করতে পারবে বলে। মানে ওই 5টা ম্যাচ তো 5টার মধ্যে একটা দুটো টেনে টুনে জিততে পারে, বাকিগুলো হেরে বিদায় নেবে বাংলাদেশ। আগেরবার তো খাতাই খুলতে পারেনি 2022 টি20 ওয়ার্ল্ড কাপে, এইবারও খাতা খুলতে পারে নাকি সন্দেহ। প্রতি বছরই সে স্লো ব্যাটার খেলে। মোহাম্মদ নাইম 2021 টি20 ওয়ার্ল্ড কাপে খেলেছিল, বাট এত স্লো ব্যাটিং করেছিল ও বাংলাদেশের সত্যি কথা বলতে খেলাই দেখতে ইচ্ছে করে না। ভালো খেললে তবে তো খেলা দেখা যায়, তাও যে ইমোশনের দিক থেকে বাংলাদেশের সমর্থক যারা তারা তো খেলা দেখতে পছন্দ, মানে তারা খেলা দেখেই, কিছু করার থাকে না। এবার সেই জন্য মানে খুবই জঘন্য, মানে এত খারাপ পারফরমেন্স মানা যায় না। আর হেরে যাওয়ার পর বলে আমাদের পরিকল্পনা ঠিক ছিল না, ওরা সত্যি ভালো খেলেছে, আমরা ভালো খেলতে পারিনি তাই হেরেছি। তখন যুক্তি থাকে হাস্যকর হাস্যকর নাজমুল হোসেন শান্ত যুক্তি। মুস্তাফিজুর রহমান আইপিএলে ভালো করেছে, কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপে কেমন ভালো করে সেটা দেখতে হবে। শরীফুল ইসলাম আর মুস্তাফিজুর রহমান খেলছে, বাট একই ধরনের দুজন বোলার।
দুজনই বাহাতি বোলার, এটাই হলো বাংলাদেশের সমস্যা। রিশাদ হোসেন আদৌ কি সেরকম উইকেট টেকিং বোলিং করতে পারবে যতটা ইশ সৌদি বা অ্যাডাম জাম্পা বা কুলদীপ যাদব এরা যতটা উইকেট নিতে পারবে ততটা কি পারবে রিশাদ হোসেন উইকেট নিতে? সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। তো দেখা যাক এখন কী হয়। মেহেদী হাসান মিরাজকে নিলে ভালো করতো তানভীর ইসলামের জায়গায়, আর মোহাম্মদ সাফিউদ্দিনকে নিলে ভালো করতো। মানে রিঙ্কু সিংকে না নিয়ে ভারত যেরকম ভুল করেছে, মোহাম্মদ সাফিউদ্দিনকে না নিয়ে এই বাংলাদেশ সেরকম ভুল করেছে আর কি, একই একই অবস্থা। দেখা যাক। মানে বাংলাদেশের ব্যাটিংয়ের মূল স্তম্ভ সাকিব আল হাসান, সৌম্য সরকার, এরাই ঠিকঠাক খেলতে পারছে না। আর লিটন দাসকে দেখলাম একটা ম্যাচে বসিয়ে দেওয়া হয়েছে আমেরিকার বিপক্ষে প্রথম ম্যাচে। লিটন দাসকে বাদ দেওয়া উচিত। লিটন দাসের থেকে ওই সৌম্য সরকার আর তানজিম হাসান তামিম এরা ওপেন করুক, ধারাবাহিকভাবে খেলবে। অবশ্য ধারাবাহিকভাবে তাদের উপর ভরসা রাখুক, তাদের যে সমস্যাটা হচ্ছে সেটা সমাধান করার চেষ্টা করুক, তাহলে ভালো খেলবে, না হলে আর খেলতে পারবে না। তো দেখা যাক বাংলাদেশ কি হয়। মানে বাংলাদেশ যদি 5টার মধ্যে 3টে ম্যাচও জিততে পারে, সেমিফাইনালে না যাক, তাও আমি খুশি হবো যে বাংলাদেশ অন্তত 3টে ম্যাচ জিতেছে। সাউথ আফ্রিকা শ্রীলঙ্কার মতো টিমের কাছে কী করে জিতবে কে জানে বাংলাদেশ, জানি না। খুব চাপ হয়ে যাবে, খুব চাপ। বাংলাদেশ কখনোই জেতার জন্য খেলে না, এর জন্য এই অবস্থা। জেতার জন্য লড়াই করার মতো লড়াই টড়াই করতে পারে না, এই জন্য <laughs> বলে যে বাংলাদেশের সবসময় টার্গেট থাকে নেক্সট বিশ্বকাপ, মানে এই বিশ্বকাপেও নেক্সট, পরের বিশ্বকাপেও নেক্সট, এই জন্য কোনো বিশ্বকাপই পায় না, বিশ্বকাপে হেরে যায়। মানে এই জন্য বাংলাদেশ কিচ্ছু পায়নি, না এশিয়া কাপ পেয়েছে, না ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ পেয়েছে, না টি20 ওয়ার্ল্ড কাপ পেয়েছে, না টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে, কিচ্ছু না, কিচ্ছু জিততে পারেনি। এই জন্য বাংলাদেশ টেস্টে খারাপ আমি মেনে নিচ্ছি, ওয়ান ডেতে খারাপ আমি মেনে নিচ্ছি, বা ওয়ান ডেতে ভালো আমি মেনে নিলাম, তাহলে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে 9টা ম্যাচ কেন হারলো? তারপরে T20 world cup, T20 world কাপে আমি খারাপ মেনে নিচ্ছি, তাহলে টি20 ওয়ার্ল্ড কাপে যদি খারাপ হয়ে থাকে একটা ফরম্যাটের তো অন্তত ভালো হবে, কিছুই ভালো না তাহলে নাকি কী জানে। টি20-তে চেষ্টা তো করা উচিত, পারি না পারি চেষ্টাটা বড় কথা, চেষ্টা করে হেরে গেলে কষ্টটা কম লাগে, মানে খারাপটা বেশি লাগে আর কি চেষ্টা না করেই যদি হারে। মানে চেষ্টা করার পর একটুর জন্য হলো না, সেটা আলাদা ব্যাপার। মানে বাংলাদেশের কোনো চেষ্টাই নেই যেন বাংলাদেশ ভালো করতে পারে না, পরিষ্কার কথা। জঘন্য খেলে, জঘন্য জঘন্য পারফরমেন্স, ওই পারফরমেন্স মানে পাতে দেওয়ার মতো না, এরকম আর কি, জঘন্য জঘন্য। ওরকম কোনো ফিল্ডিং ভালো করতে পারবে না, বোলিং ভালো করলেও ব্যাটিংয়ে কেউ দায়িত্ব নেই। আগের দিন দায়িত্ব নিয়ে তাও তাওহিদ হৃদয় ব্যাটিং করেছিল, আর আর কেউ দায়িত্ব নিয়ে খেলার মতো কেউ নেই, মানে সবাই গা ছাড়া ভাব দিয়ে খেলে, এই জন্যই খেলতে পারে না বাংলাদেশ, এই জন্য এত ব্যর্থ হয়। মানে বাংলাদেশ অনেকটা খেলে আরসিবির মতো, মানে কোনো ধারাবাহিকতা নেই, মানে ওই দলে তাও বিরাট কোহলি রয়েছে, এই দলে আর কি, মানে আরসিবির সাথে বাংলাদেশে একেবারে পুরো একদম মিল রয়েছে অনেক। মানে এরা শুধু ট্রফি জেতার স্বপ্ন দেখে, টিম যাই খেলুক না কেন ট্রফি জেতার এরা স্বপ্ন দেখে, ট্রফিলেস টিম।
বাংলাদেশের আরসিবির সাথে একেবারে পরিষ্কার মিল রয়েছে, একেবারে দারুণ মিল, দারুণ। ওই দলে একটা বিরাট কোহলি রয়েছে, এই দলে নেই, এর জন্য একেবারে সব ম্যাচ হারে। না হলে একা হয়তো জেতাতে পারতো, একা জেতানো সম্ভব না। আগে একটা দল তৈরি করতে হবে, দলগত পারফরমেন্স করতে হবে। দলগত পারফরমেন্স যেদিন করতে পারবে বাংলাদেশ তবেই জিতবে, তাছাড়া জিততে পারবে না। আর জিতবে কী করে, দায়বদ্ধতা নেই, ইচ্ছা নাই জেতার, কীরকম ক্যাজুয়ালি খেলে। জাকির আলী পটাপট উইকেট কী করে পড়ে যায়, একজন আউট হয়ে গেলে আরেকজন এসে ধরে খেলবে বা বুঝে খেলবে, কোনো ধরে খেলার সিন নেই, ফালতু। আর মাহমুদুল্লাহ খেললে ওই আমেরিকার বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচটা জিতে যেত, মাহমুদুল্লাহ খেলতে পারলো না, রোজ রোজ খেলবে না, সেও কিন্তু অধারাবাহিক প্লেয়ার, ধারাবাহিকভাবে যে খেলবে এমন না। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে খেলেছিল বাট ধারাবাহিক না। আর বাংলাদেশ যাদেরকে ট্রাই করায় তারা কেউ ঠিকঠাকভাবে খেলতে পারে না। মাঝে আফিফ হোসেনকে খেলানো হয়েছিল, সেও খেলতে পারেনি, বাকি যাদের খেলানো হয়েছিল খেলতে পারেনি।